আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শ্মশানে পরিণত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই গুলি মারো, এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই তেভাগার পথ বেয়ে আমাদের সংগ্রাম, একাত্তরের পথ বেয়ে আমাদের সংগ্রাম, এই শিক্ষার পথ বেয়ে আমাদের সংগ্রাম, এই মেধার পথ বেয়ে পথ বেয়ে আমাদের সংগ্রাম, এই চেতনার পথ বেয়ে আমাদের সংগ্রাম, এই সুদীপ্ত সংগ্রাম, এই সৈফুদ্দিনের সংগ্রাম, এই রোহিতের সংগ্রাম, এই স্বপনের সংগ্রাম।
বলে আমাদের বাধ্য হয়েছি। পুলিশ প্রথম থেকে মমতা ব্যানার্জির দালাল হিসেবে প্রথম থেকে আমাদের এই অবস্থান বিক্ষোভটাকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমরা যতটা পেরেছি সেটাকে আটকে রাখার চেষ্টা করেছি।
ইনকলাব জিন্দাবাদ। এই খেটে খাওয়া মেহনতি মানুষের দাবি নিয়ে আমাদের সংগ্রাম। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শ্মশানে পরিণত করা হচ্ছে কেন? মমতা তুমি জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শ্মশানে পরিণত করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই মদ আগে না শিক্ষা আগে? মমতা তুমি জবাব চাই, জবাব দাও। এই মদ আগে না শিক্ষা আগে? মমতা তুমি জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে স্কুল কলেজ খোলার দাবিতে জবাব দাও। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শ্মশানে পরিণত করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই মদ আগে না শিক্ষা আগে? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। এই শ্বেত পতাকা শিখিয়েছে, এই বাঁচতে গেলেই লড়তে হবে। এই লড়াই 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 চাই, এই লড়াই করে পেয়েছি যা, এই সামনে লড়াই কমরেড। এই।
এতদিন ধরে পাঠশালা খোলা নেই, পাঠশালা বন্ধ, পানশালা খোলা আছে। তার দাবিতে আমাদের এই সংগ্রাম, আমরা এসে ভাই সবাই আমরা এই সংগ্রামে বসেছি, আমরা পথ অবরোধ করব। আমাদের নিটটুকু ফুলফিল করতে হবে সরকারকে, আমাদের দাবি ওইটাই। আমাদের দাবি হচ্ছে স্কুল কলেজ কেন বন্ধ আছে, কেন বাচ্চারা স্কুল কলেজে যাচ্ছে না, এইটা আমাদের দাবি। আমাদের দাবি সরকারকে মানতেই হবে, স্কুল কলেজ খুলতে হবে। স্কুল কলেজ বন্ধ রেখে স্কুল কলেজ বন্ধ রেখে পানশালা খোলা হচ্ছে কেন, সেটা আমাদের দাবি।
কতক্ষণ চালাবেন?
এটা যতক্ষণ চলবে, যতক্ষণ আমরা আছি, যতক্ষণ আমাদের ফুলফিল না হচ্ছে ততক্ষণ আমরা করবো এটা। আমার নাম সোহম ব্যানার্জি।
স্কুল কলেজ সব বন্ধ দীর্ঘদিন ধরে। অনলাইন ক্লাসের মাধ্যমে দিয়ে যারা বড়লোক শ্রেণী তারা শিক্ষাটা পাচ্ছে, কিন্তু যাদের নিডি তারা শিক্ষা পাচ্ছে না। তাদের কি হবে? তাদের পক্ষে এসএফআই সওয়াল করছে দীর্ঘদিন ধরে, আজকের জন্য নয়, যতদিন থেকে লকডাউন তার প্রথম দিন থেকে আমরা বলে আসছি কোভিড বিধি মেনে স্কুল কলেজ খুলতে হবে। এখন অবধি সরকারের হোশ ফেরেনি। আমাদের আজকের কথা না শুনলে যতদিন না কথা শুনবে রাস্তায় আমরা এভাবেই বসে থাকবো।
রাজ্যে স্কুল কলেজ বন্ধ হয়ে রয়েছে। এসএফআইয়ের আন্দোলনের চাপে একবার তারা খুলতে বাধ্য হয়েছিল, আবার ওমিক্রনের ছুতো দেখিয়ে পানশালা খোলা, রেস্তোরাঁ খোলা, কিন্তু পাঠশালাটা বন্ধ করে দিয়েছে। আগামী প্রজন্মের শিক্ষা ক্রমাগত ব্রাত্য হয়ে যাবে, এই জিনিস আমরা চলতে পারি না। তাই আমরা আজকে লড়াই সংগ্রামের পথে নেমেছি এবং আমাদের এই বিক্ষোভ সমাবেশ চলবে। আসুন আমরা পাশে এসে কথা বলি। আমরা আমাদের এই আন্দোলন সংগ্রামের কাজ চালিয়ে যাব। আজকে গোটা রাজ্য জুড়ে এসএফআই বিক্ষোভের আবেদন করেছে। আমাদের রাজ্যে আমাদের এখন পরিষ্কার স্লোগান, দিদিমণি তোমায় জানতে হবে, স্কুল কলেজ খুলতে হবে। আগামী প্রজন্মের কাছে শিক্ষার এই অন্ধকার নামিয়ে আনা এসএফআই কোনো রকমভাবে বরদাস্ত করবে না। আমরা গত চব্বিশ তারিখ আমাদের ডেলিগেশন গিয়েছিল ডেপুটেশন দেওয়ার জন্য, কিন্তু সেই ডেপুটেশন নিতে দেয়নি এবং আমাদের নেতৃত্বকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং তার পরবর্তী সময় আমরা গত সাতাশ তারিখ গোটা রাজ্য জুড়ে বিকল্প পাঠশালা করেছি। আজকে গোটা রাজ্য জুড়ে আইন অমান্য বিক্ষোভ কর্মসূচির ডাক আমরা দিয়েছি। যেভাবে যেখানে সম্ভব আমরা সেভাবেই কাজটা করব।
দীপ্তজিৎ দাস, আমি এই জেলা সভাপতি, উত্তর চব্বিশ পরগনা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।